হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Welcome to my channel. আজ আমরা কথা বলবো অনেকেই দীর্ঘদিন ধরে আমাশয় ভোগেন এই রোগের বিষয়ে। আমাদের অনেকেই দীর্ঘদিন ধরে আমাশয় ভুগে থাকেন, অনেক চিকিৎসা করেও কোনো সুরাহা হয় না। আসলে আমরা এটাকে আমাশয় যে বলে থাকি এ ধারণাটা একদমই ভুল। এই রোগের নাম হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস। এই রোগ মূলত কী কারণে হয় তা নিশ্চিতভাবে বলা কঠিন, তবে কিছু স্পষ্ট ও অস্পষ্ট কারণ খুঁজে পাওয়া যায়। অনিয়মিত খাদ্য অভ্যাস, অতিরিক্ত দুশ্চিন্তা, রাত্রি জাগরণ, বেশি বেশি গুরুপাক খাদ্য গ্রহণ, অতিরিক্ত ধূমপান বা নেশাজাতীয় দ্রব্য সেবন, পরিপাকতন্ত্রের অস্বাভাবিক সংকোচন ও প্রসারণ, পরিপাকতন্ত্রের অতি সংবেদনশীলতা ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়াও যাদের মনে খুঁতখুঁতি বেশি, সবসময় রোগ নিয়ে চিন্তা করে, নিজে নিজে পেট টিপে, ঘন ঘন ডাক্তার পাল্টায়, তাদের এই রোগ বেশি হয়। এই ধরনের রোগের কিছু লক্ষণ বা উপসর্গ থাকে যেগুলো আমরা দেখে বা শুনে আমরা এই রোগ নির্ণয় করতে পারি। যেমন মলের সাথে আম দেখা যায়, ঘন ঘন পায়খানা হতে পারে, দুধ জাতীয় খাবার খেলে রোগ বেড়ে যায়, শাক খেলেও এই রোগ বেড়ে যায়, বুক জ্বালাপোড়া করে, বমি বমি ভাব হয়, পেট ব্যথা থাকতে পারে। রোগীর পেট টিপলে অনেক সময় পেটের বাম পাশে বৃহদন্ত্রের অংশ বোঝা যায়। কারো পাতলা পায়খানা হয়, আবার কারো কোষ্ঠকাঠিন্য থাকে। এবার আসুন কি কি চিকিৎসা দেওয়া যাবে। মিউকাস কোলাইটিসের জন্য মেবেভেরিন হাইড্রোক্লোরাইডযুক্ত ঔষধ দেবেন কমপক্ষে 4 মাস। যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে মিল্ক অফ ম্যাগনেশিয়া, ল্যাকটুলোজ অথবা বিসাকোডাইল যুক্ত ঔষধ দিতে পারেন। পেট ব্যথা থাকলে ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড অথবা হায়োসিন বিউটাইল ব্রোমাইড অথবা টাইমোনিয়াম মিথাইল সালফেট দিতে পারেন। যাদের আইবিএস আছে তারা অবশ্যই মানসিক দুশ্চিন্তায় ভোগেন, তাই তাদেরকে চিকিৎসা দেওয়ার সময় প্রশান্তিকর অথবা সুপ্তিকর ঔষধ দেবেন। মানসিক চিন্তা ও অস্থিরতা কমানোর জন্য ডায়াজিপামযুক্ত ঔষধ দিতে পারেন। সাথে দুশ্চিন্তা, অস্থিরতা, উদ্বেগ, ঘুমের অসুবিধার জন্য ট্রাইফ্লুওপেরাজিন অথবা ফ্লুপেন্টিক্সল প্লাস মেলিট্রাসিন অথবা লোরাজিপামযুক্ত ঔষধ দিতে পারেন। মানসিক অবদমনের জন্য এমিট্রিপটাইলিন, হাইড্রোক্লোরাইড অথবা নরট্রিপটাইলিন প্লাস ফ্লুফেনাজিন হাইড্রোক্লোরাইড যুক্ত ঔষধ দিতে পারেন। রোগীর যদি ঘন ঘন পাতলা পায়খানা হয় তবে লোপেরামাইড যুক্ত ঔষধ দেবেন। রোগীকে নিয়মিত কৃমিনাশক ঔষধ অবশ্যই খেতে হবে। চিকিৎসা দেওয়ার সময় রোগীকে কিছু উপদেশ অবশ্যই দিয়ে দেবেন, এতে করে রোগী সুবিধা পাবে। যেমন নিয়মিত খাদ্য অভ্যাস গড়ে তুলতে হবে, দুধ বা দুধ জাতীয় খাবার পরিহার করতে হবে, অতিরিক্ত মশলাযুক্ত খাবার পরিহার করতে হবে, চর্বিযুক্ত খাবার পরিহার করতে হবে, শাক খাবে না, সবজি খাবেন প্রচুর পরিমাণে, প্রচুর পানি পান করা ভালো, টেনশন করা যাবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু মনে করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, বাই বন্ধুরা।